Hello friends, welcome back to our channel Pratick Fishing video. তো আজ ২রা মে চলে এসেছি হাউজিংয়ে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে তারই আপডেট দিতে। আজ থেকে কিন্তু আগে যেমন নর্মাল পাস চলতো তেমনই পাস চলা স্টার্ট হয়ে গেছে। আর তোমরা যেরকম সিট নিতে চাও কমিটির সাথে যোগাযোগ করে সেরকম সিট তোমরা বুকিং করতে পারবে এবার থেকে রোজ। এই পুকুরটি বৃহস্পতি, শনি, রবি 3 দিন সপ্তাহে খোলা থাকবে। আজকে ঢুকেছে 32 নম্বর সিটের দিক থেকে। কটা হয়েছে কেন? আর তোলো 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 না, শুনলাম অনেক হয়েছে নাকি। এক হাতে পারবো না, অনেক মাছ ধরেছে অনেক। এটা মৃগেল মাছ তো। কি রে, তো জালটা তোলো না, কি করে তুলবো আমি? হুম হুম
সরে যাও, ডাঙায় তুলে দেবো একবারে।
আসো দেখবে আসো। বাবা কি রে, গোল্ডেন মাছ কেস করেছে। গোল্ডেন মাছের সাইজ কি,
মৃগেলটা দেখি তো, মৃগেলের সাইজ
এর থেকে ছোট দেখেছি। বাবা
কাতলাগুলো দেখি তো।
500 টাকা,
গণেশ গণেশ 4টের সময় এসে ভাড়াটা নিয়ে নিলি।
500 জিন্দাবাদ। তিনটেই গোল্ডেন আছে, তিনটেই বড় বড়।
গণেশ গণেশ 5টার সময় এসে ক্রেডিটটা নিয়ে নিলি।
কাতলাও আছে কিছু,
হ্যাঁ, এই তো কাতলা।
এই তো কাতলা, কাতলা দেখা যাচ্ছে ছটকাচ্ছে। এদিকে মোটামুটি টুকটাক একটা আধটা করে মাছ হয়েছে, তেমন কিন্তু হয়নি। পাশের সিটেও মাছ হয়নি। আবার কি মাছ মাছ নাকি সব ধরে রেখেছে, সেরকম মাছ হয়নি। এদিকে মাছ হয়েছে টুকটাক, ওদিকটাই দেখাবো কারণ টাইম বেশি নেই, প্রায় 6টা বাজতে যায়। তো দেখতে থাকো। তা 42 নম্বর সিট, দাদারা বসে আছেন। হয়েছে কাকু মাছ হয়েছে? কাতলা বড়? ও ওই জালটা তুলছি, হ্যাঁ হালকা করে। একটা কাতলা হয়েছে ভালো সাইজের।
এই 41 নম্বর সিট, এদিকে মাছ হয়। এটা 40 নম্বর সিট, তোকে নামতে হবে না ওখানে। এটা 39 নম্বর সিট, মাছ হয়েছে কাকু? সিটে মাছ হয়নি, এইটাতেও হয়নি। কি হলো? কটা হলো? কেন হয়নি এদিকে?
ওইদিকে একটা হয়েছে,
এই পাশে দুটো সিটে 37 আর 36 নম্বর সিটে একটা একটা কাত। এটা 43 44 নম্বর সিট, মাছ হয়নি কিন্তু। তো এদিকে কি মাছ হয়েছে দেখাবো। একটাই, ও
এই সবে ওই সিটে হয়েছে। বাবুদের সিটে যাও, আমার সিটে তুলো না। বাবুদের সিটে
সবার তো। এই 48 নম্বর সিট, টনি দাদা বসে আছে।
খালি সিটগুলো বোয়া যাবে।
তুল ধরতে হবে, কি ধরতে পারবো? পড়ে যাবো না তো? অনেক ধরেছো শুনছি। বাবা, এদিকে তালা ঘুরছে, প্রচুর কাতলা মাছ, শুধু কাতলা, ভালো ভালো সাইজের কাতলা। আবার আর একটা খেলাচ্ছে মাছ, এই মাছ ঢুকে যাচ্ছে। দাদা মাছ যাচ্ছে, হ্যাঁ দেখবে মাছ গেছে ওদিকে। ফোনটা ধরো, এদিকে আমার দিকটা কর।
একটা নিয়ে
মাছ, একটা মাছ খেলাচ্ছে উপরে উঠে। এই তো খুলে গেছে, খুলে গেছে, তলায় পড়ে গেছে তো, তলা থেকে ঘুরিয়ে নাও, ছেড়ে গেছে। হ্যাঁ মাছ পাড় ধরে দৌড়েছে, মাছটা দেখলাম এইখানে চলে এলো, পাড় ধরে মাছ দৌড়েছে। না না মাছ এখানে, ওটা অন্য মাছ। ঘোরাবে ঘোরাবে ঘোরাবে।
বাবা এখনো দম হয়েছে, মাছ কিন্তু এখনো দৌড়াচ্ছে। মাছ উঠেছে, কাতলা মাছ
বলবি না
অনেক ধরেছে।
ওদিকে যাও না রে বাবা, ও
আর লাগবে না, ল্যান্ডিং লাগবে না আর।
কোনই তো
ভালো সাইজের কাতলা মাছ। ঠিক এরম ভাবে জামাই ষষ্ঠীতে মাছ নিয়ে যেতে হবে। এইদিকে 51 নম্বর সিট হয়েছে, দুটো একটা না ভিতরে আছে কাতলা মাছ আছে, কিন্তু নিচে নামতে হবে। মাথা খারাপ নাকি? এটা 53 নম্বর সিট কটা হয়েছে?
ওইখানে জাল ঢুকে আছে, জাল জলে ঢুকে আছে।
ওইখানে জাল দেখছিলাম
বৃষ্টি না হলে মাছটা খাবে না।
না।
কালকে বেশ এলো বৃষ্টিটা,
বিকি কত নম্বর সিটে বসে আছে দাদা? এই 10 নম্বর সিটে। দাদা কটা ধরেছেন?
জাল তুলে দেয়।
দাদা আমাদের অনেক মাছ ধরেছে, তাই মুখে বলছে না, জাল তুলে দেখতে বলছে। ও বাবা বাহ, মিরিগেল। মিরিগেল মাছগুলো ভালো সাইজ, মিরিগেল মাছগুলো ভালো সাইজের মিরিগেলগুলো খাচ্ছে।
মির্গেল মাছের ভালো সাইজ।
এগুলো ধরেছে একটা। হ্যাঁ নামি দাও। বিকি বলেছিল মাছ ধরবে, আমাকে আগের দিন সিটটা এনে দেখিয়ে গেছিলো। আপনি কিছু বলতে চান?
না, কিচ্ছু বলতে
কিচ্ছু বলতে চায় না। এই বিকির অ্যাসিস্ট্যান্ট খুব ভালো মাছ খাচ্ছে। আর আমাদের অভিজ্ঞ শিকারী মিস্টার জয়নালদা।
ওভারঅল মোটামুটি মাছ খেয়েছে, খুব সব সিটে মাছ খায়নি। এদিকে যা 32 34-এ মাছ হয়েছে, তারপরে 48-এ,
ভালো মাছ হয়েছে।
আর এদিকে টুকটাক হয়েছে। এই 17 নম্বর সিট মাছ হয়েছে দাদা কটা? এটা বাহ ভালো সে কথা। জালটা তুলছি একটু, হ্যাঁ জালটা একটু তুলছি। হ্যাঁ কেন পারবো না। বাহ একটা তিনটে চারটে কাতলা মাছ আছে, একটা ভালো মোটামুটি সাইজের মাছ আছে। এই 18 নম্বর সিট। ওদিকে যাবো না, এদিকে চলো। আমাদের বিকি একটা মাছ লাগিয়েছে, বিকি ঘুরবে। এক্সট্রা নেই? এক্সট্রা আছে। হুম মাছ কোলে চলে আসে হট করে, দেখবি। তালা টাইট যাচ্ছে না, বেশি যাস না, দাঁড়িয়ে যা না এক জায়গায়, দাঁড়ান। মৃগেল। ভালো সাইজের, ভালো সাইজের একটা রুই মাছ। বাহ কেজির ওপরে মাছ।
এইদিকে বেড়ে গেছে, চওড়া কত হয়েছে দেখেছো?
পায়ে বাড়িনি, মাথায় বেড়েছে মাছটা।
মাথা না এটা খোলো কাকা, বেড়ে গেছে।
এটা রিকেট কাতলা।
মাছটা ওজন আছে কিন্তু, ওজন আছে।
অমরনাথ চাবিটা দিও।
দাঁড়া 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 দাঁড়া, দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এটা নিয়ে আসছি ছাতাটা।